শীতের অফারে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসলাম আমাদের Mecca Medina furniture and door থেকে।
খুবই চমৎকার। এখানে একটা খাট দেখা যাচ্ছে, এটা সেগুন কাঠের অরিজিনাল,
এটা অরিজিনাল চিটাগাং সেগুনের।
কয় ইঞ্চি থিকনেসে করা?
এটা ফিটনেস হচ্ছে 2.5 ইঞ্চির হবে।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, একদম ফ্রি সারা বাংলাদেশে, অগ্রিম কোনো টাকাই লাগবে না।
আবার ডেলিভারি চার্জ, কোনো অগ্রিম টাকা নেবেন? তারপরে এই যে আরেকটা, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000।
জি,
তারপর এই যে আরেকটা দেখেন, ফুল নকশার ভিতরে খুবই চমৎকার ডিজাইন, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000।
জি, এটার প্রাইস মাত্র 35,000।
এটার প্রাইস ডিজাইন যাই হোক দাম একই, মাত্র 35,000।
জি, ডিজাইনে ভিন্ন থাকবে, প্রাইসটা সেম থাকবে।
তারপর সেম থাকবে। এটার প্রাইস
জি, এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000। তারপরে এই যে আরেকটা
এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000। তারপরে এই যে আরেকটা খাট,
এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
তারপর এই যে আরেকটা খাট,
এটার প্রাইস মাত্র 35,000 টাকা, সেগুন কাঠ।
এটাও সেগুন কাঠ। তারপর এখানে একটা ডাইনিং টেবিল দেখা যাচ্ছে,
জি, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের রাউন্ড মডেলের একটা ডাইনিং টেবিল, চেয়ার 6টে আপনার সেম মডেলের থাকবে।
প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000। তারপরে এই যে আরেকটা সেগুন কাঠের
এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা। জি, এবং আপনার দেখেন আপনার চেয়ারের মধ্যে আপনার পিতলের নকশা করা।
45,000 টাকা, 6 চেয়ার, পিতলের নকশা করা, খুবই চমৎকার।
জি, একদম ভিক্টোরিয়া ডিজাইন রাজকীয় মডেলের একটা ডাইনিং টেবিল, 6টা চেয়ার থাকবে, আর উপরে থাকবে 10 মিলি গ্লাস।
তারপরে এই যে আরেকটা ভিক্টোরিয়া ডিজাইন,
এর প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা, একদম ফ্রি।
আবার ডেলিভারি চার্জ। তারপরে এই যে আরেকটা,
এটা উপরে 10 মিলি টেম্পার করা গ্লাস থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
সেক্ষেত্রে আপনার ঠিকানাটা বলে দেন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে Dhaka Keraniganj Basila Laboni point, Mecca Medina furniture.